এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে চট্টগ্রাম বোর্ডের হিসাব বিজ্ঞানের অ্যান্সারগুলো আমরা তুলে ধরছি। তুমি যদি সকল বোর্ডের অ্যান্সার, এমনকি চট্টগ্রাম বোর্ডের অ্যান্সারগুলো যদি ছবি আকারে দেখতে চাও, তাহলে ভিডিও ডিসক্রিপশনে থাকা এই লিঙ্কটাতে ক্লিক করো। এখানে আসার পরে তোমরা প্রথমে ঢাকা বোর্ড পেয়ে যাবা, এরপর চট্টগ্রাম বোর্ডের অ্যান্সারগুলো পেয়ে যাবা, আর বাকি বোর্ডগুলো এই ভিডিও আপলোড হতে হতে পেয়ে যাবা। আমি এখান থেকে বলে দিচ্ছি ঘসের অ্যান্সার ক খ গ প্রশ্ন মিলে নিবা, কার কয়টা উত্তর সঠিক হয়েছে কমেন্টে জানাইও। তিরিশটা প্রশ্ন আমি এখানে তোমাদের প্রারম্ভিক জাবেদা থেকে শুরু করছি। এখানে একের অ্যান্সার হচ্ছে গ, দুয়ে ক, তিনে হচ্ছে গ, চারে গ, পাঁচে ক, ছয়ে গ, সাতে খ, আটে গ, নয়ে হচ্ছে ঘ, দশে খ, এগারোতে ঘ, বারোতে গ, তেরোতে ঘ, চোদ্দোতে ক, পনেরো নম্বরে হচ্ছে খ, ষোলো নম্বরে ঘ, সতেরোতে ঘ, আঠারোতে ক, উনিশে গ, বিশে ক, একুশে খ, বাইশে ঘ, তেইশে খ, চব্বিশে ক, পঁচিশে গ, ছাব্বিশে খ, সাতাইশে খ, আঠাইশে ক, উনত্রিশে ঘ এবং তিরিশে খ। কার কার উত্তর সঠিক হয়েছে কমেন্টে জানিও। এটা চট্টগ্রাম বোর্ড, বাকি বোর্ডগুলো তোমরা এখানে পেয়ে যাবে, এই লিঙ্কটাতে ক্লিক করো। আমরা একে একে বোর্ড সেখানে আপডেট করে দিচ্ছি।